হাই গাইস, আসসালামু আলাইকুম। নীরব কবরস্থান আমাদের সবার চূড়ান্ত ঠিকানা। এটা আমাদের ভৈরব উপজেলার শ্রীনগর ইউনিয়নের শ্রীনগর গ্রামের পূর্ব পাড়ার কবরস্থান, যেখানে বিভিন্ন এলাকার বহু মৃত মানুষকে দাফন করা হয়। কবরস্থানের পাশে এই মাঠে জানাজা হয়, বিদায়ের প্রার্থনা হয়। প্রতিদিন আমরা দেখি সামান্য টাকা, জমি, ভূমি, সম্পত্তি আর ক্ষমতার লোভে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্বে লিপ্ত হই, অহংকারে ফুলে উঠি, অবৈধ দখল, শত্রুতা, হিংসা, প্রতারণা, একের পর এক অন্যায় কাজ করে থাকি। অথচ নিঃশ্বাস থেমে গেলে, মৃত্যু এসে গেলে সব অহংকার, দাপট, সম্পদই ফেলে যেতে হয়। যারা একদিন এই পৃথিবীতে জীবিত ছিলেন, আজ তারা কবরের নিচে শুয়ে আছেন। কাল হয়তো আমাদেরও সেই ডাকে সাড়া দিতে হবে। তাহলে কিসের এত লোভ, কিসের এত ঝগড়া? আসুন, এই কবরস্থান আমাদের শিক্ষা দেক, আমরা যেন ইসলামী আইন ও আদর্শ মেনে চলে লোভ, অহংকার, শত্রুতা থেকে নিজেকে দূরে রাখি। দুনিয়াতে শান্তি আর আখিরাতে নাজাত, সেটাই হোক আমাদের লক্ষ্য। হে আল্লাহ, আমাদের অন্তর থেকে লোভ, হিংসা, অহংকার ও শত্রুতা দূর করে দিন। আমাদেরকে আপনার বিধান অনুযায়ী চলার তৌফিক দিন। আমাদের জীবনকে হালাল, শান্তি ও নেক আমলে ভরে দিন এবং মৃত্যুর পর কবরকে আমাদের জন্য জান্নাতের বাগান করে দিন। হে আল্লাহ, সকল কবরবাসীকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। আমিন।